ভালোবাসার সংকেত এলে অনুসরণ করে থাকে যদিও পথ বড় কঠিন আর বিষণ চড়ায় যখন আড়াল করবে ভালোবাসার পাখা বিলিয়ে দিও নিজেকে যদিও তার টানা আর অন্তরালে লুকানো তরবারি আঘাত করতে পারে তোমাকে ভালোবাসা যখন কিছু বলে বিশ্বাস করে থাকে যদিও তার স্বর ভেঙে ফেলতে পারে তোমার স্বপ্ন যেমন করে দেয় বাগান ভালোবাসা যেমন পড়িয়ে উষ্ণিস তেমনি সে ক্রুশে বিদ্ধ করতে পারে তোমাকে যেমন সে তোমার বৃদ্ধির কারণ তেমনি সে ছেড়ে ফেলতে পারে তোমাকে এমনকি ভালোবাসা যেমন উত্তীর্ণ হতে পারে তোমার উচ্চতায় আর চুমু খেতে পারে তোমার কোমল ডালপালায় যা কেঁপে কেঁপে উঠছে আর আলগা করে দিতে পারে মাটির বাঁধন ফসল রাটের মতো সে সংগ্রহ করে রাখবে তোমাকে তোমাকে নির্বাসন করে ছেড়ে ফেলবে সব শস্য সমস্ত খোসা থেকে তোমাকে চেলে নেবে চালুনির মতো সে তোমাকে পিসে ফেলবে সমগ্র সুভ্রতায় তোমাকে ঠাসতে থাকবে যতক্ষণ না তুমি হয়ে উঠছ নরম দুলতুলে তারপর সে তোমাকে নিক্ষেপ করবে তার পবিত্র আগুনে যাতে তুমি হয়ে উঠতে পারো একখণ্ড পবিত্র রুটি ঈশ্বরের পবিত্র ভোজনের জন্যে ভালোবাসা এইভাবে বুঝতে দেবে তোমার হৃদয়ের সমূহ গোপন আর সেই অর্জিত এক টুকরো অংশ কিন্তু যদি ফিরু হয়ে তুমি খোঁজো কেবল শান্তি আর সুখ ভালোবাসায় তাহলে ঠেকে ফেল তোমার নগ্নতা আর পেরিয়ে চলো প্রেমের শস্য মারার ক্ষেত চলে এসো এক ঋতুহীন পৃথিবীতে যেখানে তুমি হেসে উঠবে কিন্তু যা নয় তোমার সবখানি হাসি যেখানে তুমি কেঁদে উঠবে কিন্তু যা নয় তোমার সবটুকু কান্না ভালোবাসা দেয় না কিছু শুধু নিজেকে ছাড়া ভালোবাসা নেয় না কিছু শুধু ভালোবাসা ছাড়া ভালোবাসা অধিকার করে না কিছুই না তাকে অধিকার করা যায় কেন না, ভালোবাসা সুসম্পন্ন ভালোবাসাতেই যখন ভালোবেসেছ তুমি কখনো বলো না ঈশ্বর হৃদয় আমার বরং বলো ঈশ্বরের হৃদয়ে রয়েছি আমি ভেবো না কখনো নির্ধারিত করে দেবে তুমি প্রেমের চলবার পথ কেননা যজ্ঞ যদি মনে করে প্রেমই চালিয়ে নেবে তোমাকে ভালোবাসার অভিলাষ নেই কোনো কিছু নিজেকে সম্পূর্ণ করা ছাড়া কিন্তু যদি ভালোবেসে অভিলাষ রাখতে হয় কিছু তাহলে প্রার্থনা করো এইসব বিগলিত বই যাও ছোট্ট সেই নদীর মতন রাত্রিকে গান যে শোনায় বুঝে নাও কোমল বেদনা যেটুকু বুঝেছো ভালোবাসা তাই বুঝে নির্যাতিত হ আনন্দেও স ইচ্ছায় বিনির কত হোক ধারা জেগে ওঠো নতুন ভরে হৃদয়ের নতুন ডানায় আরেক দিন পেলে বলে ধন্যবাদ দা দুপুরের শ্রান্তির মধ্যে ধ্যান করো প্রেমের উচ্ছ্বাস রাত্রিতে ঘুমো প্রেমিকের জন্য বুকে রেখে নীরব প্রার্থনা আর দুই ঠোঁটে প্রেমময় কান